I love you, বিয়া করবো আমারে?
তুমি তো একটা বেকার ছেলে, আর আমি একজন ম্যাচিওর মেয়ে হয়ে তোমার মতো একটা বেকার ছেলেকে কিভাবে বিয়ে করব?
ছেলেরা কি বেকার মেয়ে বিয়ে করে না?
হ্যাঁ করে।
তাইলে তো হইলই। এই দেশে নারী পুরুষ তো সমান অধিকার। একটা ছেলে যদি একটা বেকার মেয়ের বিয়া করে চালাইতে পারে, তাইলে একটা মেয়ে কেন একটা বেকার ছেলের বিয়া করে চালাইতে পারবো না? আর তুমি তো জব করো, তাইলে তো আর কোনো সমস্যাই নেই।
হ্যাঁ করি।
তুমি জব করে সংসারে খরচ চালাবা, আর আমি তোমার রান্না করে খাওয়াবো।
তাই বলে একটা বেকার ছেলেকে বিয়ে করব?
হ্যাঁ করবা। চাকরিজীবী জামাই থেকে একটা বেকার জামাই অনেক ভালো।
এই পৃথিবীতে সব থেকে বড় অভাব কিসের জানো? টাকা। টাকা আসার মাধ্যমই দুইটা, ব্যবসা আর চাকরি। তুমি তার কোনোটাই করো না। যেখানে তুমি বেকার, সবসময় তোমার পকেট ফাঁকা থাকবে, সেখানে তুমি বলতেছো যে বেকার জামাই ভালো চাকরিজীবী জামাই থেকে।
অবশ্যই ভালো। চাকরিজীবী জামাই বিয়া কইরা বর্তমানে মেয়েরা বহুত টেনশনে থাকে। সারাদিন অফিসে যায়, অফিসে যায় কোন মেয়ে কলিগের লগে যায় প্রেম করে, চ্যাটিং করে, তুমি কি দেখবা? সারাদিন তোমার ভিতরে একটা মনে টেনশন থাকবো। আচ্ছা ধরো তোমার জামাইটা যদি ভালো পড়ে, সারাদিন তো আর জব করতে করতেই সময় পাইবো না, তোমার তো সময় দিতে পারবো না। আর আমারে দেখো, আমার ভিতরে সবকিছুর অভাব হইলো, সময়ের কোনো অভাব নাই। আমি তোমার প্রচুর সময় দিতে পারবো।
কিন্তু আমি যে সারাদিন অফিসে থাকবো, তুমিও তো চাইলে পরকীয়া করতে পারো।
আচ্ছা কত মানুষ কখন সোনার ডিম পাড়া হাঁসের পেট কাটে?
যখন মানুষ নির্বোধ হয়ে যায় তখন।
হ, তা আমি তো নির্বোধ না। তোমার দেখলে কি আমার নির্বোধ মনে হয়?
আচ্ছা, আমাকে যে তুমি বিয়ে করতে চাও, আমাকে নিয়ে রাখবা কই?
কেন, তোমার বাবার বাড়ি?
কি? তাহলে তো তুমি ঘর জামাই হয়ে যাবা।
আরে বাবা, একটা চাকরিজীবী মেয়ের জীবনের সবচেয়ে বড় শত্রু কারা তুমি জানো? তার শ্বশুর বাড়ির লোকজন। তোমারে যদি বিয়া করে আমি আমার ঘরে নিয়ে যাই, তুমি তো সারাদিন চাকরির কাজে বাইরে ব্যস্ত থাকবা, শ্বশুর শাশুড়ি ননদ কারোই সেবা করতে পারবা না। সারাদিন চাকরি কইরা যখন বাসায় আসবা, দেখবা শ্বশুরের চোখ ফুললা আছে, শাশুড়ির মুখ ফুললা আছে, ননদের নাক ফুললা আছে। এগো টেনশনই তো তুমি মইরা যাবা। এর চেয়ে ভালো না তুমি তোমার বাপের বাড়িতে থাকা। তুমি যে আমারে নিয়ে টেনশন করতেছো, আমি তোমার লেগে না এতটুকু স্যাক্রিফাইস করলামই, ঘর জামাই থাকবো কি হইছে?
তুমি কিছু একটা কাজ করো, তাহলেই তো হয়ে যায়। আর বেকার অবস্থায় বিয়ে করলে তো সমাজের মানুষজন ভালো বলবে না।
আরে তুমি আছো সমাজ লইয়া, এই নষ্ট সমাজের দিকে তাকায় আমগো লাভ আছে? এই সমাজ তোমারে কি করবো জানো তুমি? ধরো তুমি একটা চাকরিজীবী পোলারে বিয়া করলা, ওই পোলা ধরো একটা মেয়ে কলিগের লগে পরকিয়া করলো, দিন শেষে দোষ দিব তোমার যে তুমি ভালো না। আর আমারে বিয়া করলে তো এই ধরনের কোনো রিস্কই নাই তোমার। আরে বাবা কি ভাবতাছো, রাজি হয়ে যাও।
না, কোনো বেকার ছেলেকে বিয়ে করে আমি আমার লাইফ নষ্ট করতে পারবো না।
আরে বাবা, আমারে যদি তুমি বিয়া করো তোমার লাইফ তো আরো সেটেল।
কিভাবে?
তুমি যদি আমারে বিয়া করো, দুই বছর পর যদি আল্লাহ